SIR নিয়ে দুশ্চিন্তা, ভয় বা আতঙ্কে আছেন? সোজা সাপটা আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গাজোলের সভা থেকে স্পষ্ট ঘোষণা, কেউ ভয় পাবেন না, কেউ ডিটেনশন ক্যাম্পে যাবেন না। ঠিক কি বললেন মুখ্যমন্ত্রী? কেন এত তীব্র আক্রমণ করলেন কেন্দ্রকে? বিধানসভা নির্বাচনের আর মাত্র কয়েক মাস বাকি, আর তার আগেই SIR ইস্যুতে তপ্ত বঙ্গ রাজনীতি। এই প্রেক্ষাপটে আজ মালদহের গাজোলে প্রশাসনিক সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি ভোট চাইতে আসিনি, আপনাদের দুশ্চিন্তায় পাশে থাকতে এসেছি। সভা থেকে মানুষের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, নিশ্চিন্তে থাকুন, কেউ ভয় পাবেন না, কারণ নাম বাদ যাবে না, কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না। SIR নিয়ে বিরোধী শিবিরের প্রচারকে আক্রমণ করে তিনি আরও বলেন, SIR এর নামে গণবন্দি করা হচ্ছে, মানুষের জবাব দেবে। এদিন কেন্দ্রীয় বঞ্চনা নিয়েও কড়া ভাষায় বিজেপি সরকারকে আক্রমণ করেন তৃণমূল নেত্রী। তিনি দাবি করেন, বাংলা ও বিহার এক নয় এবং জরুরি অবস্থা চাপানোর চেষ্টা হলে মানুষ ক্ষমা করবে না। নিজেকে মানুষের পাহারাদার বলেও উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। আর বিজেপির উদ্দেশ্যে কড়া বার্তা, SIR করে নিজেদের কবর নিজেরাই খুঁড়ছে। SIR issue কেন্দ্র করে উত্তেজনা বাড়ছে রাজ্য রাজনীতিতে। নির্বাচনের আগে রাজনৈতিক লড়াই যে আরও তীব্র হবে তার ইঙ্গিত স্পষ্ট। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
Bangla ভাষায় কথা বললে আজ সবাই বাংলাদেশি। বন্ধু, বাংলাদেশ থেকে এসে স্বাধীনতার সময় থেকে যারা ইন্ডিয়ান সিটিজেন, তাদের তুমি কি করে বাংলাদেশি তকমা দাও? সোনালী কি বাংলাদেশি ছিল? সোনালী খান তো ইন্ডিয়ান ছিল। তার ইন্ডিয়ান সবকিছু থাকা সত্ত্বেও তুমি একটা প্রেগনেন্ট মহিলাকে পর্যন্ত বিএসএফ কে দিয়ে তুমি পুশব্যাক করিয়ে দিয়েছো। সুপ্রিম কোর্ট কাল অর্ডার দিয়েছে ওদের ফিরিয়ে আনার জন্য। আমরা কোর্টে কেস করে আমরা অর্ডার করেছি। ভাই বোনেরা, ভয় পাবেন না, কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না, আর কাউকে পুশব্যাক করা হবে না। সবাই বাংলায় থাকবেন। আপনারা দেশের নাগরিক, আপনারা দেশের ভোটার, আপনারা নিশ্চিন্তে থাকুন। আমি আছি আপনাদের পাহারাদার, আমি দেখে রাখবো। আর যদি কেউ বঞ্চিত হয় ভোটার লিস্ট থেকে, আমরাও May I help you camp চালু করছি।
আমরা মে I help you কালকে অলরেডি আমি মিটিংয়ে ঘোষণা করেছি, আজকে সেটা বলছি যে 12 তারিখ থেকে may I help you camp হবে ব্লকে ব্লকে। যার যা প্রয়োজন, যেটা নেই সেটা সেখান থেকে করিয়ে নেবেন। আপনার কাগজপত্র থাকলে, যদি বাই চান্স শংসাপত্রে অ্যাপ্লাই করেছেন পাননি, চিন্তা করবেন না, ওখান থেকে আপনি পেয়ে যাবেন। আর আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের বলছি, খুব অ্যাক্টিভলি বিএলএদের একদম কাজ করতে হবে এবং সমস্ত ইলেকশনের সময় যেভাবে আমরা বুথ ক্যাম্প করি মানুষকে সাহায্য করার জন্য, দিন রাত এক করে পরিশ্রম করে মানুষকে সাহায্য করতে হবে। আর যারা নেতৃবৃন্দরা আছেন, দরকার হলে তাদের বাড়ি থেকে একটু রুটি ডাল করে দেবেন বা দুটো ভাত ডাল সেদ্ধ আলু সেদ্ধ করে দেবেন, তারা যাতে খাবারটা পায়। একটু মাঝে মাঝে চা করে পাঠাবেন যাতে ওরা একটু চাটা পায়। মনে রাখবেন, যারা কাজ করছে তাদের সাহায্য করা এটা আমাদের মানবিক কর্তব্য, এর জন্য কোনো পয়সা খরচ হয় না, খুব কম। এটা আপনি অতিথি সেবা করছেন, মানব সেবা করছেন, এটা সব সময় মনে রাখবেন। তাহলে SIR নিয়ে ভয় পাচ্ছেন না তো? যেহেতু আমাদের ফেব্রুয়ারি মাসে ইলেকশন ডিক্লেয়ার হবে, তাই চালাকি করে 3 মাস আগে এটা করেছে। এটা অমিত শাহ করেছে, হোম মিনিস্টার, যাতে আইদার ইলেকশন বন্ধ করে দাও, SIR না মানলে গভর্নমেন্ট ফেলে দাও, আর তা না হলে SIR করে দাও। তুমি যতই চালাকি করো, জেনে রেখে দাও, চালাকির দ্বারা কোনো মহৎ কার্য সম্পন্ন হয় না। আমরা সবটাই করব, আমরা রুখে নেব, আমরা লড়ে নেব, আমরা অধিকার আদায় করে ছাড়বো। বাংলাকে দমানো যায় না, ওরে হ্যাংলা দল, বাংলাকে দমানো যায় না। বাংলা বাংলা, তোরা হ্যাংলার দল। খুব লোভ না বাংলাকে দখল করার? গণতন্ত্রের মাধ্যমে করো, মানুষ ভোট দিলে করো। আর যদি কেউ সাম্প্রদায়িকতার ব্যাপারে সে যে ধর্মই হোক রটানোর চেষ্টা করে, বিশ্বাস করবেন না। আমি যতক্ষণ বেঁচে আছি, আমরা যতক্ষণ আছি মা মাটি মানুষের সরকার, কারো কোনো চিন্তা করার জায়গা নেই। আমরা আপনাদের পাহারাদার। আমি যেটা বলি আমি সেটা করি। আমি আপনাদের বলেছিলাম লক্ষ্মী করব, এখন টুকরি করছে, নকল করছে, দেব বলেও দিচ্ছে না, একবার দিয়ে শেষ। আমরা সেটা করি না। আমি বলেছিলাম খাদ্যসাথী করব, করে দিয়েছি। স্মার্ট কার্ড করব, করে দিয়েছি। লক্ষ্মীর ভান্ডার করব, করে দিয়েছি। আমরা কিন্তু দুয়ারে সরকার করব, করে দিয়েছি। আমরা যেটা বলি সেটা আমরা করি। অনেক অভাব আছে, আমাদের ভাতে মারার চেষ্টা করছে বিজেপি, টাকা দিচ্ছে না, মিথ্যে কথা বলছে। ওই ফেসবুক, ইউটিউব আর টুইটারে মিথ্যে কথা বলছে, সব ফেক ভিডিও। এখন আর্টিফিশিয়াল এজেন্সিকে দিয়ে আমার ছবি দেখাবে, আমার মুখের কথা দেখাবে, কিন্তু ওটা আমি নই, এটা মাথায় রাখবে। এখন আর্টিফিশিয়াল এজেন্সি এআইকে দিয়ে সব করানো হচ্ছে। প্রত্যেকটা মিথ্যে কথা বলে, করছে লুট আর বলছে ঝুট। বিজেপি করছে লুট আর বলছে ঝুট। জুমলা পার্টি, হ্যাংলা পার্টি, অত্যাচারী পার্টি, স্বৈরাচারী পার্টি, দুর্নীতিগ্রস্ত পার্টি, নোটবন্দি আর এখন ভোটবন্দি। বলো, কোনো চালাকি হবে না, সব খুঁজে বের করব, সব কাগজপত্র আছে। কিন্তু ভেবো না, গায়ের জোরে সোশ্যাল নেটওয়ার্কে বেঁচে থাকো।